Nesaruddin ভাই, এগুলো কি ভাই?
আরে ভাই, এটা তো ট্রিমারের মেলা বসাই দিছে এখন।
ট্রিমারের মেলা বসা দিয়েছেন ভাই, গরমের মধ্যে ট্রিমার ট্রিমার মেলা বসাইছেন কেন ভাই?
অবশ্যই, এই যে দেখেন না ভাই, কথা হলো আপনার গরমের ভিতরে তো দেখা গেল যদি একটু শেভ করতে মন চায়, আপনার সেলুন সেলুনে গিয়ে আধা ঘন্টা সিরিয়াল ধরতে হয়, ঠিক আছে?
হুম হুম
আর আধা ঘন্টা সিরিয়াল ধরবে, ওইখানে কিন্তু এসি নাই, একটা গ্লাস করা বন্ধ থাকে, একটা ফ্যান চলে, ফ্যানও ছাড়তে পারে না, কারণ
না, আধা ঘন্টা না ভাই, আধা ঘন্টায় তো হলেও তো হয়, দুই তিন ঘন্টা করে সিরিয়াল ধরে থাকা লাগে ভাই।
হ্যাঁ, এই জন্যই আমরা নিয়ে আসছি আপনার প্রতিদিনের স্মার্টনেসটাকে আপনি ধরে রাখতে পারবেন, এই জন্যই এই ট্রিমারের ব্যবস্থা রাখছি সবার জন্য।
আচ্ছা সাইজ,
সবাই একটা একটা ট্রিমার বাসায় নিয়ে রাখলে তাদের বাচ্চাদের চুল কাটা নিয়ে টেনশন হবে না, বা সেলুনে গিয়ে সিরিয়াল ধরতে হবে না।
আচ্ছা তাহলে এখানে কতগুলো মডেলের আছে ভাই?
হ্যাঁ ভাই, এখানে অনেক মডেল আছে, যে দেখাই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা মডেল আছে।
দশটা মডেল। এত ব্র্যান্ড, মানে এত মডেলের ব্র্যান্ডও তো অনেকগুলো না।
হ্যাঁ, দশটা মডেল, ব্র্যান্ড হবে দুই তিনটা, তিনটা ব্র্যান্ড মডেল দশটা।
আচ্ছা, এ কেমি, হ্যাঁ হ্যাঁ, এসটিসি ভিনটেজ।
এই যে এটা হলো কেমি, এগুলো সব কেমি, এটা হলো এসটিসি আর হলো ভিন্টেজ। হ্যাঁ ভাই, ভিন্টেজের এই প্রোডাক্টটা কিন্তু একদম বেশি ভাইরাল এবং কি প্রচলিত।
আচ্ছা
এটা হলো ডিসপ্লেটা, এটা একটু দাম বেশি, হ্যাঁ, কিন্তু এগুলার আপনার কোয়ালিটি দেখলে ভাই মাথা নষ্ট, যে ট্রিমারও এত কোয়ালিটি ফুল হয় কিভাবে, এগুলো সরাসরি চায়না থেকে এভাবে আসা।
হ্যাঁ হ্যাঁ, না অনলাইনে যেগুলো পাওয়া যায় এগুলো তো এত হার্ডি না ভাই।
ভাই অনলাইনে আপনার বিভিন্ন পেজে বিভিন্ন রকম পাওয়া যায়, বিভিন্ন দামেও পাওয়া যায়, কিন্তু আমি বলবো একটু যাচাই বাছাই করে আপনার প্রোডাক্টগুলো অরিজিনাল প্রোডাক্টটাই নেবেন, তাহলে আর প্রতারিত হবেন না।
আচ্ছা, এটা কিন্তু চার্জ শো করবে তাই না?
হ্যাঁ, এখানে চার্জ শো করবে, কত পার্সেন্ট চার্জ আসে সেটা আপনারা দেখতে পারবেন। এখানে এখানে টাইপ সি পোর্ট আছে, চার্জ দিতে পারবেন। একবার চার্জ দিলে না ব্যাটারি খুলতে হবে না, এক চার্জেই সাত আট ঘন্টা চালাতে পারবেন।
ও, এটা ব্যাটারি খোলা লাগবে না তো? আচ্ছা,
এই যে দেখেন, আমি আরো বিভিন্ন, আমি আজকে সবগুলো খুলে দেখাবো না, শুধু রিভিউ দিয়ে দিচ্ছি। এটার মডেল হবে দশ পনেরো, দশ পনেরো মডেল।
দশ পনেরো মডেল কে এম দশ পনেরো,
এটা হলো এই যে দেখেন দশ ইন ওয়ান, একটার ভিতরেই দশটা।
মানে একটার ভিতরেই দশটা।
এই যে এখানে কি সবগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ, একের ভিতরে দশ, টেন ইন ওয়ান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আগে ছিল two in one, three in one, এখন টেন ইন ওয়ান, একের ভিতরে দশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এটা হলো eight zero nine A model. এই মডেল সবগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। কেমির, কেমির থাকবে প্রায় আটটা নয়টা মডেল।
মডেল হবে আট নয়টা।
হ্যাঁ, সেলুনের জন্য নিতে চাইলে নিতে পারবেন, আবার যারা বাসা বাড়িতে ইউজ করবেন তারাও নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, কমার্শিয়াল ইউজ করার জন্য কোনটা ভাই?
কমার্শিয়াল ইউজ করার জন্য এটা নিতে পারবেন, এটা নিতে পারবেন, এটা নিতে পারবেন, আর এইগুলো কিন্তু সব নিতেই পারবেন।
হুম, কেমি এটা এটা আচ্ছা,
হ্যাঁ, সবগুলোই নিতে পারবেন কমার্শিয়াল এরিয়ার জন্য, কমার্শিয়াল কাজ করবে।
মানে কেমির মোটামুটি সবগুলোই কমার্শিয়াল কাজ করার মতো। আচ্ছা,
আপনার কথা হলো যে একটা ইয়ে ট্রিমারে যদি আপনি দশটা সুবিধা পান তাহলে আর সেলুনে কেন যাবেন?
হুম,
একটার ভিতরে তিনটা মাথা, ঠিক আছে।
আচ্ছা,
এটা এগুলা এটা খুবই সুন্দর। আপনার দেখা গেল বাসায় যদি আপনি ট্রিমার দিয়ে আপনার শেভ করেন তখন দেখা গেল ক্লিয়ার হয় না সেলুনের মতো,
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে যে ছোটো ছোটো পশমগুলো থেকে যায়,
একটু থেকে যায়, এই জন্য এটার ব্যবস্থা করা, ঠিক আছে।
এটা দিয়ে ওই ছোটোগুলো কাটবে একদম, মানে ব্লেড দিয়ে কাটলে যেরকম হয় ওরকম।
ছোটগুলো কাটবে, তারপরে এটা পছন্দ যেভাবে ইয়ে করে, হ্যাঁ ওরকম হবে।
আচ্ছা, এই যে এটা কি, এটা কিসের, এটা কিসের?
এই যে দেখেন, এটা হলো আপনার নাকের ভিতরে যে পশমগুলো থাকে ওইগুলো রিমুভ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু প্রচুর বিরক্ত করে।
এই যে দেখেন, এটা দিয়ে চুল কাটতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, আর এগুলা কিন্তু খোলা এবং লাগানো খুব ইজি, ঠিক আছে, খুব ইজি।
খুবই ইজি, খুবই ইজি।
আপনি এগুলো খোলা খুলতে পারবেন, আবার লাগাইতে পারবেন। এই
আচ্ছা, তাহলে মোটামুটি সবগুলো ব্র্যান্ডই দেখলাম, এখানে মডেলগুলো দেখাই যাইতে যাইতেছে।
এই যে
এই যে
এই যে আমি কিন্তু মডেল নাম্বারটা বলে দিচ্ছি, তার দামটা বলে দিচ্ছি। এই যে দেখেন এটা টেন ইন ওয়ান, ঠিক আছে, এই দশ পনেরো, স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাদের প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের নক করলে আমাদের বা মডেল নাম্বার বললে আমরা বুঝতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ বলে দেন, টেন ইন ওয়ান কে এম দশ পনেরো যেটা, এটা প্রাইস কত? আচ্ছা
এই যে দশ পনেরো মডেলের এটা নিতে পারবেন মাত্র আঠাশশো পঞ্চাশ টাকায়, আঠাশশো পঞ্চাশ টাকায়।
আঠাশশো পঞ্চাশ।
তারপরে এই যে এখানে দেখেন একদম সবচেয়ে জনপ্রিয় একটা প্রোডাক্ট, এই যে eight zero nine মানে নয়শো আটশো নয়, আটশো নয় মডেল বললে আমরা বুঝতে পারবো।
K M eight zero nine A আটশো নয়,
এই ট্রিমারটা নিতে পারবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়, বাইশশো পঞ্চাশ টাকায়।
বাইশশো পঞ্চাশ।
তারপরে যেখানে যেটা খুলে দেখালাম, হ্যাঁ এটা হলো তেষট্টি তিরিশ মডেল, এই যে তেষট্টি তিরিশ মডেল, তেষট্টি তিরিশ মডেলের এই ট্রিমারটা নিতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, তেরোশো পঞ্চাশ টাকায়।
হুম হুম তেষট্টি তিরিশ, কে এম তেষট্টি তিরিশ। আচ্ছা
এই যে দেখেন এই ট্রিমারটার মডেল হবে উনচল্লিশ শূন্য নয়, হ্যাঁ এটা নিতে পারবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, ষোলোশো পঞ্চাশ টাকায় এই যে মডেলটা।
শূন্য নয়, ষোলোশো পঞ্চাশ টাকা এই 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 মডেলটা,
তারপরে এই যে একটা মডেল আছে, এটাও ষোলোশো পঞ্চাশ টাকা, এটাও ষোলোশো পঞ্চাশ।
এটাও ষোলোশো পঞ্চাশ টাকা।
আপনার এটার মডেল নাম্বার হবে পঞ্চাশ পনেরো পনেরো পঞ্চাশ পনেরো, ঠিক আছে।
এটার মডেল নাম্বার কত ভাই? পঞ্চাশ পনেরো। আচ্ছা এইচটিসি,
এই যে তারপরে এসটিসিতে চলে আসি। এসটিসি ভাই দেখলে মাথা নষ্ট, এই যে দেখেন কি সুন্দর ট্রিমারগুলা।
হুম হুম
এই যে আমরা শুধু একটু খুলে দেখাই দিচ্ছি কারণ সবগুলা দেখানো সম্ভব না, ঠিক আছে, দুই একটা দেখাচ্ছি। ভাই স্মার্ট জিনিস দিয়ে আপনি স্মার্ট হতে পারবেন, স্মার্ট জিনিস নেবেন আপনার স্মার্টনেসটা ধরে রাখতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন কি সুন্দর মডেলের, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ এইচটিসি,
হুম এসটিসি এগারোশো পঞ্চাশ, দুইটা মডেল আছে যেটাই নেন। এই যে কেমি ছাব্বিশশো ভাই কমার্শিয়ালের জন্য এবং পারফেক্ট, আবার বাসাবাড়ির জন্য পারফেক্ট, ঠিক আছে।
ছাব্বিশশো।
একটা টিমার থাকলে বাসাবাড়ির আপনার যত বাচ্চারা আছে সবার চুল কাটতে পারবেন। দেখা গেল বাচ্চাদের সেলুনে নিয়ে গেলে ওনারাও চুল কাটতে চায় না, কারণ বাচ্চারা বিরক্ত করে।
হুম হুম নড়াচড়া করে
আর যখন একটু ঘুমিয়ে যাবে আপনি আস্তে আস্তে করে দিতে পারবেন, কারণ এগুলাতে সাউন্ডলেস, এগুলোতে কোনো সাউন্ড হয় না।
সাউন্ড।
এই যে ট্রিমার চলবে কিন্তু সাউন্ড হচ্ছে হবে না, ঠিক আছে।
আচ্ছা এটার প্রাইস কত?
এই ছাব্বিশশো মডেলের যেটা, এটা নিতে পারবেন মাত্র আঠাশশো পঞ্চাশ টাকায়, আঠাশশো পঞ্চাশ টাকায়।
আঠাশশো পঞ্চাশ টাকা।
তারপরে এখানে ভিন্টেজের যেটা দেখালাম, দামি বললাম প্রথমেই, এই যে একদম অরিজিনালটা, হ্যাঁ এটা কিন্তু মেটাল দিয়ে তৈরি, হ্যাঁ এটা কিন্তু প্লাস্টিক না।
হুম
এটা নিতে পারবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, ষোলোশো পঞ্চাশ টাকায়।
ষোলোশো পঞ্চাশ।
একদম ভিন্টেজের আরেকটা মডেল আছে, এটা হলো একদম প্রচলিত, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আর ভিন্টেজের আরেকটা আছে নাকি? পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভিন্টেজেরই দুইটা আছে, ভিন্টেজ টি নাইন দুইটা, একটা ষোলোশো পঞ্চাশ, একটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
ষোলো ভিন্টেজেরই কিন্তু দুইটা আছে, টি নাইন দুইটা, ষোলোশো পঞ্চাশ, আরেকটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ। আচ্ছা
এখন যার যেটা পছন্দ হয় আমাদের নক দিবেন, নক দিলে আমরা ওই অনুযায়ী আপনার বাসায় পৌঁছে দিব। আপনি যেখানেই থাকেন না কেন, বাংলাদেশের ভিতরে থাকলেই হবে, আপনাকে পৌঁছে দিব একদম আপনার হাতে। এবং কি যারা শপে এসে নিতে চান, আমাদের শপের address Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো তিন নম্বর শপ, Adiba Ehsan Store. এখানে এসে সরাসরি আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নেসারউদ্দিন ভাই এত সুন্দর কিছু ট্রিমারের কালেকশন দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। এই প্রোডাক্টগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।